যারা কিনা ক্যামেরার জন্য ফোন কিনেন, আজকের এই ভিডিওটি তাদের জন্যই। একই দামে দুইটা ফোন, একটার ক্যামেরা একশো আট মেগাপিক্সেল আর একটার পঞ্চাশ। এখন প্রশ্ন হচ্ছে, বেশি মেগাপিক্সেল মানে কি বেশি ভালো ছবি? আজকে এই ভিডিওতে এমন কিছু জানবেন যা জানলে আপনি পরের বার ফোন কেনার আগে দশ বার ভাববেন। আপনাদের সবারই একটা প্রশ্ন থাকে যে মেগাপিক্সেল মানে আসলে কি? মেগাপিক্সেল মানে হলো আপনার ছবিতে কতগুলো পিক্সেল থাকবে। এক মেগাপিক্সেল সমান সমান দশ লাখ পিক্সেল। কিন্তু আসল কথা হলো, বেশি পিক্সেল মানেই বেশি ভালো ছবি, এই কথাটি সম্পূর্ণ মিথ্যা। কারণ ছবির কোয়ালিটি শুধু মেগাপিক্সেলে না, ডিপেন্ড করে lens, sensor size, processing engine আর সফটওয়্যারের ওপর। মোবাইল কোম্পানিগুলো জানে যে আপনি সংখ্যায় বিভ্রান্ত হবেন, তাই তারা দেয় একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু সাথে থাকে ছোট সেন্সর, দুর্বল লেন্স আর প্রসেসিং এত খারাপ যে ছবির রং ফ্যাকাশে বা ব্লার হয়ে যায়। আবার পঞ্চাশ মেগাপিক্সেল ফোনের ক্যামেরা হতে পারে অনেক বড় সেন্সরের, যেখানে কম আলোতেও ছবির ডিটেলস চমৎকার। উদাহরণস্বরূপ পিক্সেল সেভেনে শুধু চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু অনেক একশো আট মেগাপিক্সেল ফোনের চাইতেও দশ গুণ বেশি ভালো ছবি তোলে। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরাগুলোর সেন্সর অনেক সময় হয় সোনি আইএমএক্স সিরিজের, যেগুলোর পিছনে কাজ করে রিয়েল সায়েন্স আর সফটওয়্যার। আর একশো আট মেগাপিক্সেল অনেক সময় সেই সেন্সর চীনা ব্র্যান্ডের সাধারণ কোয়ালিটির হয়। আর একটা বড় ফ্যাক্ট হলো Pixel Binning. একশো আট মেগাপিক্সেল দিয়ে ছবিটা মূলত বারো মেগাপিক্সেল করে আপনাকে দেখায়। তাহলে একশো আট মেগাপিক্সেল দিয়ে কি করলেন? সত্য কথা হলো, মেগাপিক্সেল হলো একটি মার্কেটিং গেম। যখন আপনি একটি ভালো ছবি চান, তখন দরকার হয় বড় সেন্সর, ভালো লেন্স, স্মার্ট ইমেজ প্রসেসিং ও এআই অপটিমাইজেশন। তাই পরের বার ফোন কেনার সময় শুধু একশো আট মেগাপিক্সেল দেখে ভুল করবেন না। ক্যামেরা রিভিউ, সেন্সরের নাম, প্রসেসিং সব কিছু দেখেই কিনবেন। এখন আপনি জানলেন আসল সত্য। তাই এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জেনে যায় কোম্পানিগুলোর ফাঁদ। কমেন্টে লিখুন, আপনি কি মেগাপিক্সেল দেখেই ফোন কিনেছিলেন? এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।